তো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো সকাল সকাল আমি ছাদে চলে এসেছি, এখনও আলো ফোটেনি, দেখো কুয়াশায় ভরে আছে। তো আমি ছাদে চলে এসেছি, এবারে পায়রা ছাড়বো, ওড়াবো। পায়রা ছাড়বো একটু পরে, এখন পায়রা ওড়াবো। তো পায়রা বার করে নিই। গাইস দেখো আমার কাগজি আর ম্যাড্রাস হাড়ি দুটো, দেখো এদের দুজনকে তুলবো। আর ঘরে যে ম্যাড্রাসের বাচ্চা দুটো ছিল ওই দুটোকে ওড়াবো। দেখো চালে বসলো, কোনো সমস্যা নেই, আবার লাগিয়ে দিই। উঠে গিয়েছে টাওয়ারে। তো এবারে আমি পায়রাগুলোকে উড়িয়ে দিই। তো গাইস পায়রা উড়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন পায়রারা উড়েছে। তো গাইস পায়রারা উঠে যাচ্ছে হাইটে, কিছুক্ষণের মধ্যে হাইট নিয়ে নেবে। নিচে থেকে এটা কাগজি উঠছে আর তিনটে ম্যাড্রাস উপরে। ওড়াবো আনি, আমি আরেকজনকে আনি, আমার ম্যাড্রাজি, ম্যাড্রাজিকেও ওড়াবো। গাইস ম্যাড্রাজিকে নিয়ে চলে এসেছি। দেখুন ম্যাড্রাজির ডানার অবস্থা, দেখো পায়রা ওরা ওই ওই আসছে, দেখি ওই আসছে পায়রা, এত তাড়াতাড়ি এত হাই নিয়ে নিচ্ছে। ম্যাড্রাজি টাওয়ারে বসলো, উড়িয়ে দিতে হবে।
উড়ে গিয়েছে। তিনটে ম্যাড্রাস অনেক হাইটে আছে। কাগজি ম্যাড্রাইকে ধরার জন্য লাফছে আসতে।